বাংলাদেশের জাতীয় সংগীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে দ্যাট ইস্যু ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান যে ক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই মানে তার থেকে এটা প্লাজারাইজ করা হয়েছিল নাম্বার টু এই গানের যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সংগীত লিখতে যে নর্থ আমেরিকার কথা লেখেন তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম এই গানের এক জায়গায় বলা হচ্ছে মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি মানে হচ্ছে মা তুমি যখন কোনো বিপদে পড়া তোমার মুখটা যখন মলিন হয়ে যায় তখন আমি হচ্ছে তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন প্রবলেমের জায়গাটাও হচ্ছে এটা।